যদি 5K view হয় তাহলে এই ভাইকে আমি নিশ্চিত একটা উপহার দেবো।
আনারস 25 টাকার উপরে আমার খরচ আছে।
খরচ পড়ে যায়।
হ্যাঁ। কর্মকর্তা যারা আছে, অফিসার যারা আছে, এরা আসলে আমাদের একটু অবহেলায় রাখি, অবহেলা রাখে মানে আনারসটা যদি অবহেলা না করতো তখন ধানের বীজের পরে সরকার ইনকাম ই দেয়, সার দেয়, বীজ দেয়, আনারসে কিন্তু এমন কোনো কিছু আমরা পাই না।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি এই মুহূর্তে অবস্থান করছি টাঙ্গাইল জেলার মধুপুর থানার সুনামগঞ্জ ও গারোবাজার বাজারে। এখানে দেখতে পাচ্ছেন বৃহৎ আনারসের বাজার। আনারসের সম্পর্কে খুঁটিনাটি জানার সম্বন্ধে আমি একজন কৃষক ভাইকে পাইছি, ওনার সাথে একটু আলাপ করব। প্রথমে ভাই আপনার নামটি বলবেন।
মোহাম্মদ সুরজ আলী,
আপনার বাড়ি কোন জায়গায়?
বাড়ি মহিষমারা, উত্তর মহিষমারা।
মহিষমারা ইউনিয়ন পরিষদে বসে। আচ্ছা যাই হোক, আপনি কতগুলো আনারস নিয়ে আসছেন? এগুলা
এখন 400 আনারস নিয়ে আসছে,
400 আনারস কত টাকা দাম করতেছে?
19,000, 18,500।
ও আচ্ছা, পিস তাহলে কত বলতেছে?
পিস পড়তে আছে আপনার 47-48 টাকা।
ও আচ্ছা, যাই হোক, এইবার নাকি আনারসে বেচা সবাই কোটি কোটি টাকার মালিক হয়ে যাইতেছে, এইবার নাকি আনারসের অনেক দাম, আপনি কি বলেন?
না, এইবার মোটামুটি ভালোই দাম আছে, হালকা কিছু গেল বছরের তুলনায় একটু বেশি। কিন্তু সব খরচ হিসাব করে নিয়ে গেলে আসলে খুব একটা লাভ হয় না।
আচ্ছা, আপনি যে এই আনারসের চারা গাছগুলো লাগাইছিলেন কত টাকা করে কিনা লাগাইছিলেন?
প্রতি চার আর পিস লাগাইছিলাম 5 টাকা করে।
আচ্ছা, 5 টাকা করে লাগাইছেন।
হ্যাঁ,
এরপরে প্রক্রিয়াজাতকরণ আর কি কি কাজ সম্পূর্ণ করে বাজার পর্যন্ত আসতে পারছেন, প্রত্যেকটা কাজ যদি ধাপে ধাপে বলতেন। প্রথমে আপনি আনারসের চারাগুলো 5 টাকা করে কিনে লাগাইলেন, তারপরে
প্রথমে চারাটা 5 টাকা কিনে লাগালাম, লাগানোর পরে আপনার ওই চারাটা নিড়ানি টিরানি দিয়া সার দিয়া 18 মাস পরে আনারস পাওয়া যায়। তাতে 18 মাস পরে আনারস নিয়ে আসি, যেটা খরচ মেডিসিন তো আমরা করি না, ফরমালিন ব্যবস্থা করি না, মোটামুটি সার টারে যায় অনেক টাকা। তাতে আমার একটা টার্গেট, আমার মেশিন হিসাব নাই, তাতে প্রতি আনারস 25 টাকার উপরে আমার খরচ আছে।
খরচ পড়ে যায়।
হ্যাঁ,
কিন্তু এইবার যে হারে আনারসের দামটা পাইছেন, বিগত বছরগুলোতেও কি এইভাবে আনারসের দাম পান না অবহেলার শিকার হন?
অবহেলার শিকারী হয়। এই বছর মোটামুটি আছে, আবার ওই যে করোনার সময় একটু মোটামুটি দাম পাওয়া গেছিল, আর এই মাঝখানে একটু অবহেলাই আমরা শিকার।
আচ্ছা, আমরা দেখতে পাই বাজারে কিন্তু হাজার হাজার ফলের সমারোহ আছে, সেই তুলনায় আমাদের আনারসের কদর কিন্তু নাই।
আসলে না
প্রকৃতপক্ষে আনারসের চাষাবাদও কিন্তু কম।
কম।
তারপরেও আমাদের এই আনারস সম্পর্কে ধরেন কৃষি অধিদপ্তর বা বাংলাদেশ সরকার যদি কোনো ব্যবস্থা নিত এই আনারস নিয়ে, তাহলে মনে করেন কিনা আমাদের লাভ হইতো।
না না, আনারস নিয়ে যদি কিছু অফিসারের ব্যবস্থা নিত আমাদের অনেক লাভ হইতো, কারণ আনারসটা কিন্তু অনেক পুষ্টিকর, অনেকেই জানে না। এটা অফিসারেরা কিছু অফিসার যদি গেলে প্রচার করতো, তাই ওনার সময় আনারসটা টানছে একটু, মানে ওই জ্বরের কারণে।
আসলে মূলত আনারসটা কিন্তু একটা ভিটামিন এবং মিনারেল জাতীয় ফল।
হ্যাঁ, ফল
এটা এই ফলটার ভিতরে ধরেন যে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, তারপরে পানির ঘাটতি পূরণ করে, বিভিন্ন রোগেরও কাজ করে, ঠিক আছে?
বেশি। হ্যাঁ,
তো এই আনারসটা যদি আসলে কৃষি অধিদপ্তর থেকে বা কৃষি কর্মকর্তারা বা সরকারি অধিদপ্তর থেকে এটা যদি প্রক্রিয়াজাত করে বাইরে রপ্তানি বাড়াইতে পারতো, তারপরে ধরেন এই আনারসটা যদি একটা প্রচার প্রচারণা বেশি হইতো অন্য অন্য ফলের তুলনায়, তাহলে এই আনারসটাও কি একদিন মানে সফলতার মুখ দেখতো কিনা।
হ্যাঁ ঠিক, এটা আমরা যেহেতু করতেছে না, আমরা তো আসলে কৃষক মানুষ, আমরা এতটুকু আগে যাইতেও পারি না। তারা আমাদের উপরে কর্মকর্তা যারা আছে, অফিসার যারা আছে, এরা আসলে আমাদের একটু অবহেলায় রাখে, অবহেলা রাখে মানে আনারসটা যদি অবহেলা না করতো তখন ধানের বীজের পরে সরকার ইনকাম ই দেয়, সার দেয়, বীজ দেয়, আনারসে কিন্তু এমন কোনো কিছু আমরা পাই না। সব কিছু খরচে আমরা দাদা আমলে থেকে আনারসের উপরে আছে, আমরা ইস করতে কাজ করি। আমরা পাহাড়ি এলাকার কৃষক মানুষ, ধান টান করতে পারি না আমরা।
মানে দাদা আমল থেকে এক কথায় আপনি কৃষক, আপনি অফিসার।
হ্যাঁ হ্যাঁ, অফিসার আমি কাজ আজ পর্যন্ত কারো কোনো সবরাস পাই নাই যে এইভাবে আনারস করো, এইভাবে করলে এই সুবিধা হবে, এরকম কোনো কিছু আসলে পাই নাই।
ভিডিওর মাধ্যমে আপনি সারা বাংলাদেশের মানুষকে এবং আমাদের এই কৃষি অধিদপ্তর এবং বাংলাদেশ সরকার যেই থাকুক যখন, এদের কাছে কোনো বার্তা দিতে চান কিনা, বা সাধারণ মানুষ যারা আছে এদেরকে কিছু বলতে চান কিনা আনারস সম্পর্কে?
আমি এটাই বলতে চাই যে সাধারণ মানুষ যারা আছে আমরা, আসলে আনারসটা তো সব জায়গায় আবাদ হয় না, কিন্তু সব জায়গায় আনারসটা পৌঁছায় দেয় এবং বাইরেও পৌঁছায় যদি দেয় কৃষি দপ্তর এবং বাংলাদেশ সরকার, তাহলে আমরা লাভবান হতে পারবো, মানুষের উপকার হবে, আমাদের উপকার হবে। কারণ এটাই আর কি, সবার সরকারের কাছে তো আমার এই আবেদন, যদি সরকার প্রচার করে এটা, তাহলে আমাদের জন্য লাভ হবে এবং সবার জন্যই ভালো হবে।
হ্যাঁ, এই ভাইটি যেমন বলছিলেন, প্রকৃতপক্ষে এটি একটি সুস্বাদু মিষ্টি ফল এবং প্রচুর পরিমাণে মিনারেল রয়েছে এবং অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে। এই আনারস পান করলে আপনার হজম শক্তি এবং সাথে সাথে অন্য অন্য রোগ প্রতিরোধ ক্ষমতা, ইভেন হৃদরোগ যেটা আছে আমরা বলি, এই হৃদরোগ প্রতিরোধেও কিন্তু ব্যাপক ভূমিকা পালন করে আনারস। আপনারা হয়তো অনেকেই জানেন না এই বিষয়টা। তবে এই ভাইয়ের পক্ষ থেকে, আমি মধুপুরের বাসীর পক্ষ থেকে আমি বলতে চাই, সারা বাংলাদেশের মানুষকে বলতে চাই যে আপনারা সকলেই আনারস খান এবং সকলকে খাওয়ার জন্য সুযোগ প্রদান করেন। এবং কৃষি অধিদপ্তর এবং বাংলাদেশ সরকারকে আমি বলতে চাই, আপনারা সবাই যদি একটু সুদৃষ্টি দেন, অবশ্যই এই কৃষকদের মুখে হাসি ফোটানো সম্ভব। কারণ কেননা তিনি বলছিলেন যে হচ্ছে দাদা আমল থেকেই তিনি কিন্তু নিজেই কৃষক এবং নিজেই অফিসার, কিভাবে এটা প্রক্রিয়াজাত করলে আরো বেশি ফলন হবে বা বেশি টাকা বিক্রি করা যাবে তার কিন্তু এই ধারণা নাই। যাই হোক, আমি শুভাকাঙ্ক্ষী যারা আছে তাদের দৃষ্টি আকর্ষণ করছি। পরবর্তী সময়ে এই ভিডিওটা যারা দেখবেন এবং দেখতেছেন সকলকে ধন্যবাদ জানাই। এবং যারা যারা এই ভিডিওটি শেয়ার করবেন, যদি 5K view হয় তাহলে এই ভাইকে আমি নিশ্চিত একটা উপহার দেবো। আজকে আমি এই ভাইয়ের নাম্বার আমি কালেক্ট করে নিয়ে যাবো। ঠিক আছে, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।